joyram, জয় গোবিন্দ। গুরুদেবের চরণ কমলে রইল শতকোটি প্রণাম। প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি ও দর্শকবৃন্দের প্রতিও। আজ পডকাস্ট শ্রী শ্রী রামঠাকুরের বাণী পর্ব 3, বিষয় সংসারে থেকেও আধ্যাত্মিক উন্নতি লাভের উপায়। তাহলে শুরু করা যাক। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। joyram, জয় গোবিন্দ। প্রিয় শ্রোতা, আপনাদের স্বাগত জানাই আমাদের আজকের পডকাস্ট পর্বে। আজ আমরা আলোচনা করব এক গভীর আধ্যাত্মিক প্রশ্নের উত্তর, যা শ্রী শ্রী ঠাকুর বাণীর মাধ্যমে আমাদের কাছে প্রকাশ করেছেন। কিভাবে সংসারে থেকেও আধ্যাত্মিক উন্নতি করা যায়, কিভাবে মুক্তির পথ খুঁজে পাওয়া যায়, আসুন আজকে আলোচনায় আমরা সেই মূল্যবান গানের স্পর্শ অনুভব করি। একদিন এক ভক্ত শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞেস করলেন, সংসারে থেকেও কিভাবে আধ্যাত্মিক উন্নতি লাভ করা যায়? ঠাকুর তখন বারংবার কিছু উচ্চারণ করতে লাগলেন, তারপর বললেন, এই করিবেন। ভক্তের মনে হইল যেন এই মুহূর্তে ঠাকুর তাকে দীক্ষা দিলেন। বিস্মিত হয়ে তিনি জিজ্ঞেস করলেন, এই কি দীক্ষা? শ্রী শ্রী ঠাকুর জবাব দিলেন, হ্যাঁ, এই দীক্ষা। এই অপ্রত্যাশিত দীক্ষা গ্রহণ করে ভক্ত আবেগে আপ্লুত হয়ে গেলেন। তিনি গুরু দক্ষিণা দিতেও ভুলে গেলেন। তবে মনে হলো তাহার চোখের কয়েক ফোঁটা জলই হয়তো ঠাকুর গ্রহণ করলেন দক্ষিণা হিসাবে। ভক্ত তখন আরও জিজ্ঞেস করলেন, কোন সময়ে এই সাধনা করা উচিত? শ্রী ঠাকুর বলেন, নিস্তব্ধ সময়ে। ভক্ত আরও জানতে চাইলেন, কোন মূর্তি চিন্তা করব? তখন ঠাকুর কক্ষে থাকা শ্রী রাধাকৃষ্ণের যুগল মূর্তির দিকে ইঙ্গিত করলেন, বললেন, এই মূর্তি। এটি একটি অত্যন্ত গভীর নির্দেশনা। ঠাকুর বোঝাতে চাইলেন যে সংসার থেকেও আমরা যদি ভগবানের প্রতি মনোনিবেশ করি, সঠিক সময়ে জপ ধ্যান করি, তবে আধ্যাত্মিক মুক্তি সম্ভব। আমাদের শুধু প্রয়োজন একাগ্রতা, ভক্তি এবং নিঃস্বার্থ আত্মসমর্পণ। প্রিয় ভক্তবৃন্দ, আজকে আলোচনায় আমরা জানলাম কিভাবে সংসার জীবনেও আধ্যাত্মিক উন্নতি সম্ভব। শ্রী শ্রী ঠাকুর আমাদের শিখিয়েছেন, নিস্তব্ধ সময়ে জপ ও ধ্যান করুন আর প্রিয় ইষ্টদেবের চিন্তায় মগ্ন থাকুন। এই মহামূল্যবান বাণী আমাদের জীবনে গ্রহণ করলে সংসার থেকে আমাদের ঈশ্বরের সান্নিধ্য পেতে পারি।
আপনার এই পডকাস্ট যদি ভালো লাগে, ভালো থেকে থাকে, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন পরবর্তী পর্বের জন্য। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। জয় রাম, জয় গোবিন্দ। গুরুদেব, আপনার কৃপা জগতে সব মঙ্গলময় হোক। Thanks for watching. Please like, share and subscribe Sri Sri Ramthakur o Gan Ganer Vhubon YouTube channel for more videos.